প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এলাম কাপ্তান বাজার হাটে। এখানে প্রত্যেক সপ্তাহে শুক্রবারে কবুতর পাবেন আপনারা, এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রচুর কবুতরের কালেকশন আছে। তো আমাদের এখানে কাকার দোকান আছে, কাকার দোকানে আসলে পরে আপনারা সুন্দর সুন্দর কবুতর পাবেন। শুক্রবার ছাড়াও পাবেন আপনারা এখানে, এই দোকানগুলো খোলা থাকে। তো এই দেখুন একটা সুন্দর কবুতর, কবুতরের জোড়া সবুজ গোলা, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা। কবুতরটার দাম চাচ্ছে 1200 টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আরো অনেক কালেকশন আছে, 1000 থেকে 1200-র ভিতরে আপনারা সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন এখানে। আপনারা আসবেন, এসে দেখে দামাদামি করে নেবেন অবশ্যই। 500-1000 টাকার ভিতরে সিঙ্গেল কবুতর পাবেন, খুব সুন্দর উড়ে। 1000 থেকে 1200-র ভিতরে দামাদামি করে নিতে পারবেন। কবুতরগুলা হাই ফ্লাইং, উড়ানোর জন্য খুবই ভালো কবুতর। সামনে শীতের দিন, আপনারা মন মতো উড়াতে পারবেন। তো কাকার সাথে এসে দেখা করবেন এই দোকানে, কাকার সাথে কাকাকে পাবেন আসলে ওনার থেকে দামাদামি করে নিতে পারবেন। এই কবুতরটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা 1000 টাকা চাওয়া দাম। এখন দেখা যাক আমাদের কাকা কত টাকা দিয়ে নেন। কবুতরটা অনেক সুন্দর আছে, কবুতরটা চাইলে আপনারাও নিতে পারেন হাটে এসে। আমাদের কাকার দোকানে আসলেই সংগ্রহ করতে পারবেন এসব সুন্দর সুন্দর কবুতর। কবুতরটা হয়তো বা 900 টাকা দিয়ে নিয়ে নিচ্ছে। তো দেখছেন কাপ্তান বাজারে আসলে আপনারা আর একটা দোকান পেয়ে যাচ্ছেন। শুক্রবার ছাড়াও এই দোকানগুলো খোলা থাকে। এখানে অনেক কবুতরের কালেকশন আছে। এখানে আপনি 500-1000-এর ভিতরে দামাদামি করে ভালো ভালো কবুতর নিতে পারবেন উড়ানোর জন্য। তো আপনারা আসবেন, এসে দেখে দামাদামি করে পছন্দ মতো নিতে পারবেন। দেখুন লক্ষা কবুতর আছে একটি, এবং ফেন্সি কবুতরও আছে, সিরাজি আছে, আরো ভালো ভালো কবুতর আছে। আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। এই দোকানগুলো শুক্রবার ছাড়াও খোলা পাবেন, আপনারা এসে এখানে দামাদামি করে নিতে পারবেন। আঙ্কেল আছে, আঙ্কেলের থেকে দেখে দামাদামি করে নিতে পারবেন। শুক্রবার হাটে মুরগিও পেয়ে যাবেন। ভাই, এগুলোর দাম কিরকম?
3000 টাকা পিস।
3000 টাকা পিস।
জি
প্রত্যেক শুক্রবারে ভাই বসেন?
জি জি,
তো আপনারা প্রত্যেক শুক্রবারে আসলে আমাদের কাপ্তান বাজার হাট থেকে সুন্দর সুন্দর মুরগিগুলো নিতে পারবেন।
নিতে পারবে। মুরগি ভিডিও করেন, মুরগি সুন্দর করে ভিডিও করেন। অরিজিনাল মুরগি, একবারে অরিজিনাল।
এগুলো কি পাকিস্তানি?
জি না না, ইন্ডিয়ান ব্রিড, পাকিস্তান না, ইন্ডিয়ান, ইন্ডিয়ান ব্রিডের মুরগি। খুব ভালো মুরগি, খুব ভালো।
বাচ্চাগুলোর দাম কিরকম?
বাচ্চা 1000 টাকা পিস,
বাচ্চাগুলো দেখতে পারবেন আপনারা 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
01839891744।
বড় ভাইয়ের সাথে এসে সবাই বড় ভাইয়ের সাথে এসে দেখা করে মোবাইলে কন্ট্যাক্ট করে আপনারা এসে হাটের থেকে নিতে পারবেন, অথবা বড় ভাইয়ের সাথে পার্সোনালি দেখা করে নিতে পারবেন। সুন্দর সুন্দর মুরগি, অনেক মুরগির কালেকশন আছে। প্রত্যেক শুক্রবারে আপনারা এই মুরগিগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে অনেক বাচ্চা বাচ্চা মুরগি আছে এবং বড় মুরগিগুলোও আছে, আপনারা আসলে দেখে নিতে পারবেন। একটু দামাদামি করতে হবে, বুদ্ধিমত্তা ব্যবহার করে মুরগিগুলো নিতে হবে। সব ফেন্সি মুরগিগুলো আছে এখানে। আপনারা আসলে কাপ্তান বাজার হাটে সবসময় পাবেন এই মুরগিগুলো, শুধু শুক্রবারে আসলে হাটে পাবেন। কাপ্তান বাজারে আসলে সুন্দর সুন্দর আরো কালেকশন পেয়ে যাবেন। দেখুন এক ভাই নিয়ে আসছে, যে জিরা গলা কবুতর আছে, বিউটি হোমা আছে, বাঘা কবুতর আছে। ভাই জিরা গলাটা কত যাচ্ছেন? তো জিরা গলা সবুজ গুলা আপনারা 500 থেকে 1000 টাকার ভিতরে দামাদামি করে নিতে পারবেন। ভাই ইয়েটা বিউটি হোমাটা, বিউটি হোমাটাও আপনারা 500-1000 টাকার ভিতরে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর মুরগির কালেকশন আছে এখানে, আপনারা আসলে দেখে পছন্দ মতো নিতে পারবেন। ভাই এই মুরগিটার দাম কত?
এটার দাম 3000।
এই মুরগিটা আপনারা নিতে পারবেন 3000 টাকা দিয়ে কাপ্তান বাজারে হাটে আসলে। তো আরো সুন্দর সুন্দর মুরগি আছে। ভাই এই মুরগিটার দাম কত?
এটা 2000।
এই মুরগিটার দাম 2000 টাকা। আমাদের বড় ভাইকে আসলে পাবেন। প্রত্যেক শুক্রবার আপনারা চলে আসুন কাপ্তান বাজার হাটে সুন্দর সুন্দর মুরগি এবং কবুতরের কালেকশন করতে। আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তান বাজারে আরো সুন্দর সুন্দর তিতির পাখি আছে। এখানে আসলে 2500 টাকা, 2000, 3000 টাকার জোড়া আপনারা পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেক শুক্রবারে আসেন, এসে হাটে ভিজিট করুন, ভিজিট করে যেটা পছন্দ হয় দামাদামির মাধ্যমে নিতে পারবেন। আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। আরো সুন্দর সুন্দর কবুতর আছে কাপ্তান বাজার হাটে, আপনারা এখানে আসলেই দেখে পছন্দ মতো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। ভাই কবুতর কি আপনার? ভাই এগুলো কি প্রাইস কিরকম? জিরা গলা গুলা
1000 টাকা পিস বিক্রি করে।
তাহলে 2000 টাকা জোড়া।
হ্যাঁ, 2000 টাকা জোড়া।
ভাই ইয়া খাকিটার দাম কিরকম?
এই 1000 টাকার মতো।
তো আপনারা 1-2 হাজার টাকার ভিতরে আপনারা এত সুন্দর সুন্দর জোড়া পেয়ে যাবেন আসলেই ভাইদের কাছে, ভাইদের সাথে দামাদামি করে নিতে পারবেন। কাপ্তান বাজারে আসলে আপনারা এই কবুতর গুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কবুতর 1000-2000 টাকার ভিতরে ভালো ভালো জোড়া পেয়ে যাবেন উড়ানোর জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা চাইলে এসে দেখে দামাদামি করে নিয়ে যেতে পারবেন।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর কবুতর কাপ্তান বাজার হাটে এখানে রয়েছে। তো কাপ্তান বাজার কবুতর হাট অনেক সপ্তাহেই বসে। শুক্রবারে 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে। 500 টাকা থেকে শুরু করে 1000 টাকার ভিতরে জোড়া পেয়ে যাবেন। 600 টাকার ভিতরে জোড়া পাবেন। দামাদামি করে নিতে হবে। তো আপনারা কাপ্তান বাজার কবুতর হাটে শুক্রবারে আসতে পারেন, এসে ভিজিট করে বিভিন্ন রকমের কবুতর দেখতে পারেন। এই কবুতরটির দাম 4000 টাকা চাচ্ছে। এটি ফেন্সি কবুতর, খুবই সুন্দর দেখতে। এটি আপনারা 4000 টাকা দাম চাওয়া, এটা আপনারা দামাদামির মাধ্যমে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সাদা কিছু কবুতরের কালেকশন আছে এবং সিলভার সিরাজি কবুতরের কালেকশন আছে। তো সাদাগুলো আপনারা 1500 টাকা, 1000-1500 টাকার ভিতরে জোড়া পেয়ে যাবেন। খুবই সুন্দর কবুতর। এবং সিলভার সিরাজিগুলো 2000 থেকে 3000 টাকার ভিতরে পাবেন। এখানে আরও ঘোড়া কবুতর আছে, ফেন্সি জাতীয় কবুতর আছে, উড়াতে পারবেন। এগুলো খুবই ভালো মানের কবুতর। আপনারা এসে দেখে নিয়ে উড়িয়ে উড়ান, দেখবেন অনেক মজা পাবেন। তো ভিউয়ার্স, দেখছেন এখানে অসংখ্য হিউজ কালেকশন। কাপ্তান বাজার কবুতর হাট মানেই অসংখ্য কবুতরের সমারোহ। এখানে একটু বুদ্ধিমানের মতো দামাদামির মাধ্যমে নিতে হবে। তো আপনারা ফেন্সি কবুতরগুলো মিনিমাম 1000 থেকে 1500 টাকার মধ্যে জোড়া পেয়ে যাবেন এবং সিঙ্গেল নিতে গেলে 600-700-র ভিতরে পেয়ে যাবেন। এবং রেসার পাবেন, আরও অসংখ্য কবুতর কালেকশন রয়েছে। চিলা আছে, সবুজ গোলা আছে। সবুজ গোলা এবং জিরা গোলা প্লাস রেসারের ভিতরে ভালো ফ্লাইংয়ের কবুতরগুলো একটু দাম দিয়ে কিনতে হবে। 1500-2000 টাকাও পিস মাঝে মধ্যে পড়ে, যেগুলো রেস করা কবুতর।
তো আসুন, আপনারা আসলেই কবুতর দেখলে, কবুতর যদি পালেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কোন কবুতরের উড়ার মান কীরকম এবং কীরকম প্রাইসে হতে পারে। এখানে কালদমের জোড়াও আছে, এগুলো 2000 টাকা 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। রেসারের মাক্সি রেসার আছে, এগুলো আপনারা 2500 2000 টাকা 1500 টাকার ভিতরে দামাদামির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আসুন কবুতর দেখতে কাপ্তান বাজার হাটে। এটা আমাদের গুলিস্তানের পাশেই অবস্থিত। এখানে আরও আছে লক্ষা কবুতর, যেটাকে ময়ূরপঙ্খী বলা হয়। এটা তেমন বেশি উঠতে পারে না, কিন্তু দেখতে অনেক সুন্দর এবং ডিম বাচ্চা করে, খুবই ভালো দেখতে, ময়ূরপঙ্খীর মতো দেখা যায়। এটা আসলে আপনারা 1000 1200-র ভিতরে 1500-র ভিতরে পাবেন। এবং জিরা গোলা সবুজ গোলাগুলো 700-800 টাকার জোড়া কিংবা 1200 টাকা জোড়া দামাদামির মাধ্যমে নিতে পারেন। এখানে হিউজ গিরিবাজ কবুতর আছে, হিউজ ফেন্সি কবুতর আছে। আপনারা আসুন, আসে দেখে চয়েস করে দামাদামি করে নিয়ে যান। তো এগুলো দেখছেন খুবই ভালো মানের কবুতর উড়ানোর জন্য।
ভিউয়ার্স, হাটে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লক্ষা কবুতর, এটা কি ময়ূরপঙ্খী কবুতরও বলা হয়। এখানে আসলে আপনারা হিউজ কবুতর পেয়ে যাবেন। আপনারা আসুন, ভিজিট করুন। এই জোড়াটার দাম চাচ্ছে ভাইরা 2000 টাকা। তো আপনারা আসলে দামাদামির অপশন পাবেন এবং আরো সুন্দর সুন্দর কবুতর এখানে আছে, আপনারা আসলে দেখে নিয়ে যেতে পারবেন। ভাই, লক্ষা কবুতর এই জোড়াটার দাম কত?
আনলাম এখন আমি দাম চাম হাটে ঘাটে কিনা।
2000 টাকার ভিতরে, 1500 2000 টাকা।
বাজার বুঝতে ভাই, দাম চাম।
তো আপনারা 1500 টাকার ভিতরে দামাদামির মাধ্যমে বাইরে থেকে নিতে পারবেন সুন্দর সুন্দর কবুতর কাপ্তান বাজার হাট থেকে প্রত্যেক শুক্রবারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্প্রিং গলার একটি কবুতর, খুবই সুন্দর এবং হাই ফ্লাইং এর কবুতর। এই কবুতরটা আপনারা 1000 টাকা ভাইয়ের দাম চাওয়া দাম, আপনারা দামাদামির মাধ্যমে এটা নিতে পারবেন বাইরের থেকে। অনেক সুন্দর একটি কবুতর, অল টাইমই স্প্রিং করে। পাশে আমরা দেখতে পাচ্ছি একটি সিরাজি কবুতরের জোড়া। ভাই, এই কবুতরের দাম কত যাচ্ছেন? কত ভাই? তো এই কবুতরটা ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 2000 টাকা। আপনারা আসলে দামাদামের মাধ্যমে বাইরের থেকে নিতে পারবেন, একটু কমের ভিতরেও নিতে পারবেন। আসতে হবে, এসে পছন্দ করতে হবে, আপনারা দামাদামের মাধ্যমে নিতে পারবেন। এবং অসংখ্য কবুতরের কালেকশন আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আসলে দেখে বাইরের থেকে দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে।
ভাই চিলা জোড়াটার দাম কত?
জোড়া ভাই 3500।
তো ভাই চিলা জোড়াটার দাম 3500 চাচ্ছে। তো আপনারা আসলে ভাইদের সাথে দামাদামি করে নিতে পারবেন কিছু কম বেশির ভিতরে। অনেক সুন্দর সুন্দর হাই ফ্লাইং কবুতর গুলো বাইরে থেকে কালেকশন করতে পারবেন। তো প্রত্যেক শুক্রবারে আপনারা চলে আসুন কাপ্তান বাজার হাটে, অনেক সুন্দর সুন্দর কবুতর আপনারা এখান থেকে নিতে পারবেন উড়ানোর জন্য। সামনে শীতের দিন, শীতের দিন অবশ্যই কবুতর প্রেমীরা কবুতর উড়াতে চায়। তো আপনারা আসলে এখানে 1500, 1000, 2000-এর ভিতরে দামাদামি করে 800-র ভিতরেও কবুতর পেয়ে যাবেন। 600 টাকা জোড়া কবুতরও পেয়ে যাবেন আপনারা। তো আসুন, এসে পছন্দ করে দামাদামির মাধ্যমে আপনারা নিয়ে যান। অনেক সুন্দর সুন্দর কবুতর ভাইদের কাছে আছে। তো দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, কিছু বাচ্চা কালেকশন আছে, বাচ্চাগুলো নিতে পারেন। ভাই বাচ্চাগুলো জোড়া কেমন? বাচ্চাগুলো জোড়ার দাম কেমন?
600 টাকা পিস।
600 টাকা পিস, 1200 টাকা জোড়া। তো বাচ্চাগুলো ভাইরা চাচ্ছে 600 টাকা পিস, 1200 টাকা জোড়া। সুন্দর সুন্দর কবুতর, এগুলো খুবই উড়ানোর জন্য খুবই সুন্দর কবুতর, এগুলো 1-2 ঘন্টা টানা উড়বে। তো আপনারা আসুন, এসে দেখে দামাদামির মাধ্যমে নিয়ে যান ভাইদের থেকে। আরো সুন্দর সুন্দর কবুতর হাটে। তো দেখতে পাচ্ছেন কাপ্তান বাজার হাটে অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি কবুতর উঠেছে। তো এখানে একটি সিলভার সিরাজি জোড়া আছে, এই জোড়াটা ভাইরা চাচ্ছে 3000 টাকা। তো আপনারা দামাদামির মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। আর শার্টিন আছে, এটা 2000 টাকা জোড়া। আপনারা এসে দেখে পছন্দ করে দামাদামি করে কম বেশির ভিতরে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আমাদের কাপ্তান বাজার হাটে কালেকশন আছে। আপনারা আসুন, এসে দেখে চয়েস করে নিয়ে যান। তো দেখুন কাপ্তান বাজার হাটে অনেক সুন্দর একটি কবুতর ডিম সহ নিয়ে এসেছে। তো ডিম বাচ্চা সবকিছু ক্লিয়ার করে, সেই জন্য আর কি ডিম সহ নিয়ে আসা। তো এটার সাথে এটা জোড়া আছে, আপনারা চাইলে নিতে পারবেন 2000 টাকা দিয়ে। ভাইয়ের চাওয়া দাম, আপনারা দামাদামি করে ওনাদের থেকে নিতে পারবেন। তো আপনারা আসুন, এসে দেখে পছন্দ করে দামাদামি করে নিয়ে যান। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাপ্তান বাজার হাটে লাল সেটা দিয়ে উঠেছে। তো আপনারা ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 2000, দামাদামি করে কিছু কম বেশির ভিতরে ভাইদের থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর ফেন্সি কবুতর এবং আরো সুন্দর সুন্দর উড়ানোর জন্য ভালো ভালো কবুতর আছে। তো আপনারা আসলে দামাদামি করে কম বেশির ভিতরে ভাইদের থেকে নিতে পারবেন। তো আসুন কাপ্তান বাজার হাটে প্রত্যেক শুক্রবারে এসে দেখে শুনে পছন্দ অনুযায়ী আপনারা দামাদামি করে নিয়ে যান। তো দেখুন আমাদের এক ভাই এখান থেকে কবুতর কিনলো মাত্র 800 টাকা দিয়ে, সুন্দর একটি গিয়াসুন্দির জোড়া কিনে ফেললো। তো উড়ানোর জন্য খুবই সুন্দর একটি কবুতর, কালারফুল কবুতর। তো কাপ্তান বাজারে আসলে আপনারা সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন খুব কমের ভিতরে। তো এসে একটু দামাদামি করে বুদ্ধি অনুযায়ী নিতে হবে। তো এই জোড়াটা 800 টাকা নিয়েছে, আপনারা আসলে আরো কমের ভিতরে পেতে পারেন এবং একটু কম বেশির ভিতরে ভালো ভালো কবুতর গুলো দেখতে পাচ্ছেন। আমাদের কাপ্তান বাজার হাটে অনেক সুন্দর একটি কালদম জোড়া নিয়ে এসেছে বড় ভাই। তো ভাই জোড়াটার দাম চাচ্ছে 2000 টাকা। তো আপনারা আসলে কম বেশি করে একটু নেওয়া যাবে। তো আসুন, এসে পছন্দ করে নিয়ে যান।
জোড়াটা মনে হচ্ছে ডিম দেবে, তার জন্য ই করতেছে। তো আপনারা আসলে অনেক সুন্দর সুন্দর এরকম কবুতর পেয়ে যাবেন, 2000 টাকার ভিতরে সুন্দর সুন্দর জোড়া পেয়ে যাবেন। তো আসুন এসে দেখেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাপ্তান বাজার হাটে অনেক সুন্দর একটি চুয়াচন্দনের জোড়া আসছে। তো এটি বাইরে চাওয়া দাম হচ্ছে 2000 টাকা। আপনারা দামাদামির মাধ্যমে কিছু কম বেশির মাধ্যমে নিতে পারবেন। অনেক সুন্দর একটি জোড়া। তো আসুন এসে ভিজিট করুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন কাপ্তান বাজার হাটে। 2000, 3000, 1000 টাকার সুন্দর সুন্দর জোড়া আপনারা দামাদামির মাধ্যমে নিতে পারবেন। কাপ্তান বাজার হাটে অনেক সুন্দর একটি চিলা কবুতরের জোড়া আনছে আমাদের ভাই। তো জোড়াটা যাচ্ছে 2000 টাকা জোড়া, 1400 টাকা জোড়া। তো আপনারা আসলে কিছুটা কম বেশি করে নেওয়া যাবে। তো আপনারা আসুন, এসে চয়েস করে সুন্দর সুন্দর কবুতর গুলো কালেকশন করে নিয়ে যান। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাপ্তান বাজার কবুতর হাটে অনেক সুন্দর একটি কবুতর জোড়া নিয়ে আসছে। ভাই, এই জোড়াটা কি খাকি জোড়া? তো ভাইরা দাম চাচ্ছে কবুতরটা একদম সুন্দর কবুতর, খুবই কম দাম চাচ্ছে 700 টাকা। আপনারা আসলে কিছুটা কম বেশির মাধ্যমে বাইরে থেকে কালেকশন করতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর জোড়া আছে। তো আপনারা আসুন, এসে ভাইদের সাথে কথা বলে দামাদামি করে নিয়ে যান। অনেক সুন্দর সুন্দর কবুতর আমাদের কাপ্তান বাজারে প্রত্যেক শুক্রবারে হাটে। তো কাপ্তান বাজার কবুতর হাটে অনেক সুন্দর একটি মুখির জোড়া এসেছে, চকলেট মুখী। তো আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন। এর চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। আপনারা এসে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। তো আসুন এসে দেখে নিয়ে যান, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কাপ্তান বাজার কবুতর হাটে। তো আপনারা এসে আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর, সিরাজিও আছে, অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন একটি সুন্দর ফেন্সি কবুতর পুটার বল। তো আপনারা এই কবুতরটা নিতে পারবেন 2000 টাকা জোড়া। তো ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন। ভাইরা 2-3 হাজার টাকা যাচ্ছে, তো দামাদামির মাধ্যমে কিছু কম বেশি করে নিতে পারবেন। অনেক সুন্দর কবুতর, ফেন্সি কবুতর, খুবই রেয়ার কবুতরগুলো। আর একটি আছে আরেকটি আছে হচ্ছে আপনার কিং কবুতর। এই কবুতরটাও অনেক সুন্দর, আসলে দামাদামির মাধ্যমে 2-3 হাজারের ভিতরে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, অবশেষে ঘুরতে ঘুরতে আমরা পুরো হাটটা ঘুরে দেখলাম এবং আমরা অনেক হিউজ পরিমাণ কবুতরের কালেকশন দেখতে পেলাম। রোদে কবুতরগুলোর অনেক কষ্ট হচ্ছে, এই জন্য কবুতর ব্যবসায়ীরা ছায়া দেওয়ার জন্য অনেক প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে এবং পানি খাওয়াচ্ছে। তো আপনারা আসুন, এখানে হিউজ পরিমাণ কবুতর আছে, আপনারা এসে ভিজিট করুন। প্রত্যেক শুক্রবারেই এখানে বসে, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। তো আপনারা দেখে শুনে কম দামের ভিতরে ভালো কবুতরটা বেছে নিতে পারবেন উড়ানোর জন্য।
সামনে শীতের দিন, তো দেখুন এখানে হিউজ পরিমাণ কবুতর, ডানে বামে দুই সাইডেই কবুতরের কালেকশন দিয়ে ভরা। আপনারা আসুন, দেখুন, দেখে পছন্দ অনুযায়ী নিয়ে যান। হিউজ পরিমাণ কালেকশন আছে। শত শত ব্যবসায়ীরা এখানে প্রত্যেক সপ্তাহে কবুতর নিয়ে আসে শুক্রবারে আপনাদের জন্য, এবং ক্রেতাগণ প্রত্যেক সপ্তাহে ভোরে চলে আসে। যে ভোরে আসলে ভালো কবুতরগুলো আগে পাওয়া যায়, কারণ দেরিতে আসলে আপনি ভালো জিনিসটা পাওয়ার আগেই অন্য কেউ নিয়ে নেবে। সুতরাং আপনারা যত সম্ভব তাড়াতাড়ি আসবেন, সকাল সকাল চলে আসবেন। এখানে হিউজ পরিমাণ কবুতর আছে, আপনারা বেছে মন মতো দাম দিয়ে কিনে নিতে পারবেন উড়ানোর জন্য। আপনার বাসায় শখের কবুতরটি এখান থেকে নিতে পারেন। তো আমরা অনেক ঘুরলাম আজকে, ঘুরতে ঘুরতে আমরা প্রায় ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা রওনা দিচ্ছি বাসার দিকে। তো আপনারা আসুন, এসে দেখে যান, আপনাদের দেখানোর জন্য আমরা এসেছিলাম। তো হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে এখানে। গুলিস্তানের পাশে যাত্রা, গুলিস্তান এর পাশেই হানিফ ফ্লাইওভারের পাশেই হচ্ছে কাপ্তান বাজার। এখানে মুরগি থেকে কবুতর শুরু করে আপনারা সব কিছুই পেয়ে যাবেন এক জায়গায় শুক্রবার হাটে। কিছু কিছু দোকান শুক্রবার ব্যতীত খোলা থাকে, আর শুক্রবারে আপনারা এখানে জমজমাট হাট পাবেন, বেছে নেওয়ার অপশন পাবেন এবং একজনের থেকে আরেকজন কম দামে ছেড়ে দিচ্ছে, সেখানে আপনার দামাদামির মাধ্যমে নিতে পারবেন। এখানে 200 টাকা থেকে শুরু করে 5-6 হাজার টাকা দামেরও সিঙ্গেল পিস কবুতর আছে। তো আপনারা আসুন, এসে দেখে বাছাই করে নিয়ে যান। আজ আর দেরি করলাম না, আজ আমরা চলে যেতে হবে। তো যেতে নাই যেতে চাই তবুও যেতে হয়। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে, সেই প্রত্যাশায়।